তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো এবছর ঈদে আবারও ক্ল্যাশ হতে চলেছে Shakib Khan versus Afran Nisho versus Siam Ahmed. আগের বছর ক্ল্যাশে এসেছিল Shakib Khan versus Siam Ahmed versus Afran Nisho, যেখানে আমরা শাকিব খানের ছবি পেয়েছিলাম বরবাদ, আফরান নিশো ছবি পেয়েছিলাম কী যেন ছবিটার নাম, জেলের ছবি দাগি, দাগি, সরি সরি দাগি, এবং অবশ্যই সিয়াম আহমেদের হচ্ছে জঙ্গলি। তো তিনটে ছবি ভালো হয়েছিল, ভালো রকম সফলতা পেয়েছিল। তিনটে ছবি কিন্তু বক্স অফিসে ভালো কালেকশন করে এবং তিনটে ছবির মধ্যে একটা ছবি ব্লকবাস্টার, অল টাইম ব্লকবাস্টার হয় এবং বাকি দুটো সুপারহিট হয়। তো এবছরও কিন্তু সেরকম একটা বড় ক্ল্যাশের সাথে যুক্ত হতে চলেছে তিনটে সিনেমা। তো তার মধ্যে শাকিব খানের সিনেমার অ্যাকচুয়ালি বা কোন সিনেমাটা শাকিব খানের অ্যাকচুয়ালি আসবে সেটা বলা খুব ডিফিকাল্ট হচ্ছে, বাট এটুকু বলতে পারি যে শাকিব খান কিন্তু এবছরও ক্ল্যাশে কিন্তু আসতে চলেছে এবং সেই ক্ল্যাশে আমরা পেতে চলেছি দুটো বিরাট বিরাট ছবি। একটা হচ্ছে যে অবশ্যই সিয়াম আহমেদ, চঞ্চল চৌধুরী এবং অবশ্যই রায়হান রাফি পরিচালিত সিনেমা যেটার নাম হচ্ছে আন্ধার। তো এই আন্ধার সিনেমাতে আমরা কিন্তু অবশ্যই সিয়াম আহমেদকে দেখব এবং সিয়াম আহমেদ ভাই পারফরমেন্স ফাটিয়ে দেবে। এবং তাছাড়া যদি আমরা দেখি আফরান নিশো তার দম বলে সিনেমাটা কিন্তু আসে, এই ছবিটাও কিন্তু একটা অন্যরকম হাইপ, অন্যরকমভাবে আলোচনা শুরু হয়েছে। যবে থেকে এই ছবিটার পোস্টার এসছে সেই তবে থেকেই কিন্তু ছবিটা নিয়ে কিন্তু একটা হালকা আলারকম আলোচনা কিন্তু চারিদিকে চলছে। তো সুতরাং এটুকু বলতে পারি, এই দুটো ছবি যদি একসঙ্গে ক্ল্যাশ আসে কিন্তু চাপের ব্যাপার রয়েছে। এবার শাকিব খানের কোন ছবিটা আসবে, প্রিন্স নাকি অন্য কোনো সিনেমা, সেটা কিন্তু এখনও বলতে পারা যাচ্ছে না। তো মনে হচ্ছে কখনো মনে হচ্ছে প্রিন্স আসবে, কখনো মনে হচ্ছে অন্য কোনো সিনেমা আসতে পারে। তো দেখা যাক কোন সিনেমাটা একসঙ্গে ক্ল্যাশে। তবে এটুকু শিওর যে এবছর ঈদে কিন্তু আবারও Shakib versus Siam versus Afran Nisho হতে চলেছে এবং আশা রাখবো এবছরের ক্ল্যাশটাও কিন্তু একটা জমজমাটিপূর্ণ হবে। এবং অবশ্যই আমরা যেটা পেয়েছিলাম বরবাদ, দাগি এবং জঙ্গলি যেমন বক্স অফিসে সফলতা পেয়েছিল দারুণ, আশা রাখবো পরবর্তী সময় 2026-এ যে ঈদে যে ছবিগুলো আসছে সেই ছবিগুলো এরকমই সফলতা পাবে এবং ছবিগুলো বক্স অফিসে ভালো কিছু কালেকশন করবে বলে আমি আশা রাখছি। তো আশা করব ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, ভিডিওটাকে আপনারা শেষ পর্যন্ত দেখবেন। এবং একটাই কথা বলবো আপনাদেরকে যে আপনারা যদি চ্যানেলটি নতুন হয়ে থাকেন অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি আপনাদের আমার এই ভিডিওটি পছন্দ হয় অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।